আজকে একটা ওকেশানে সেমি ব্রাইডালের জন্য আমাকে বুকিং করেছিল। সে ছোটোবেলা থেকে বুকিং করে রেখেছিল যে আমার বিয়ে যখনই হোক তুই আমাকে ফার্স্ট mehendi লাগাবি। তো সেই কথা মতো আমিও চলে গেলাম mehendi লাগাতে। Mehendi লাগাতে গিয়ে দেখলাম এ বাবা, সবাই বসে আছে আমার কাছে mehendi পরবে বলে। আমি তো প্রথমেই বলে দিয়েছি আগে ব্রাইডকে পরাবো তারপর সবাইকে। আর এরকম কথা হতোও না, আসলে ছোটোবেলার ফ্রেন্ড তো, আর সবাই ওখানে আমাকে খুব ভালো রকম চেনে, বায়নাটাও সবার আমার থেকেই করে। এবার এই যে আমার ফ্রেন্ড, ওর বিয়ে, ও ভীষণ রোগা, তাই সবাই ওকে রাগাচ্ছিল যে মানে <laughs> বিয়ে করছিস তো এত রোগা তুই, হাওয়া হলে উড়িয়ে উড়ে নিয়ে চলে যাবে। তো ও ভীষণ নড়াচড়া করছে, দেখতেই পাচ্ছেন ভিডিও, যে ভিডিও নিচ্ছে সেও ঠিক করে নিতে পারছিল না, সেও ভীষণ রকম হাসছিল। আর আমি স্ট্যান্ড নিয়ে যেতে ভুলে গেছিলাম, মানে নিয়ে যাইনি ইচ্ছে করে, ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না। প্রথমত আমি তো ভিডিও করতেই চাইছিলাম না, ও আমাকে রিকোয়েস্ট করলো যে আমার ভিডিও কর, তোর ইউটিউব চ্যানেলে আপলোড করবি, আমি ভিডিওটা দেখব। তো মাঝখানে মাঝখানে আমি ওর মুখটা নিতে বলছিলাম আর বলছিলাম যে তোর মুখটাও কিন্তু ছেড়ে দেবো, তুই ঠিকঠাকভাবে থাক। ও বলছে হ্যাঁ তুই আমার মুখটাও ছেড়ে দিস, অসুবিধা নেই। তো আমি প্রায় ওর একটা হাত কমপ্লিট করেই নিয়েছিলাম, তারপর ওর আরেকটা হাতও করে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিও করিনি। আমি বললাম যে আর ভিডিও করতে হবে না, কারণ এভাবে কি সম্ভব, স্ট্যান্ড ছাড়া একটা মানুষ কতক্ষণই বা ধরে রাখবে। তো আমার ঘাড়ে ব্যথা করছিল, তো দেখো এর মধ্যে চুল আঁচড়াচ্ছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। অনেক দিন পর ভিডিওটা দেখে অনেক কষ্ট লাগলো, আর আজ এতদিন পর আমি ভিডিওটা আপলোড করছি। এটার ফাইনাল লুক। সবাই লাইক কমেন্ট করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।